যাদের কম ভিতরে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ দরকার কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন এমন কোনো কাজ নাই ল্যাপটপটিতে করতে পারবেন না এমন কোনো ফিচার নাই এটাতে নাই সব কাজ দুনিয়ার সব কাজ এক ল্যাপটপে যারা কিনা গেম খেলতে চাচ্ছে তারপরে গ্রাফিক্স ডিজাইন ফটোশপ ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে চাচ্ছে তাদের জন্য সুইটেবল একটি ল্যাপটপ খুব সুন্দর একটি ল্যাপটপ জার্মানি ব্র্যান্ডের সেভেন ফোর ফাইভ জি সিক্স অনেক আকর্ষণীয় একটি ল্যাপটপ আপনার টু ইন ওয়ান সুন্দর নেভি ব্লু কালার ফেভারিট কালার লাইট ওয়েট আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় টু দিতে পারেন ল্যাপটপটি নিয়ে আর কিন্তু আপনি র‍্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারেন বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন আপনার ডাবল ব্যাটারি ল্যাপটপ কোরাই 5 হাই কনফিগারেশন একটা ল্যাপটপ ভাই অনেকে অ্যাড করে দেবেন ফেসবুকে বা ইউটিউবে প্রমোশন করে 10 জেনারেশন কাট 10 জেনারেশন বলে না এটা হচ্ছে কোরাই 5 এর 10 জেনারেশনের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড মানে ন্যাশনাল একটা জাতীয় একটা ল্যাপটপ কিন্তু আপনি বলতেই পারেন থেকে বেশি যে ল্যাপটপটি সেল হয় এটি হচ্ছে এটি হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ

বড় ডিসপ্লে খুঁজতে এই মুহূর্তে কার্বন ওয়ার্ল্ড এর কি বলবো সব থেকে লাইট ওয়েট ল্যাপটপ করাই সেভেন এইট জেনারেশন মডেল হচ্ছে নাইন ফোর ওয়ান জিরো টু ইন ওয়ান মেটাল বডি একেবারে সুপার ফ্রেশ ব্র্যান্ড কন্ডিশনের কি ল্যাপটপ

প্রোডাক্টের গ্রেড ঠিক আছে গ্রেড যাচাই করবেন যে ওনাদের গ্রেডটা কি আমার গ্রেডটা কি প্রাইস এইগুলো যাচাই করে যদি প্রাইস ভালো থাকে প্রাইস ভালো থাকলে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন আমাদের আচ্ছা আপনাদের কাছে যে ল্যাপটপগুলো আছে সবই কি এ প্লাস গ্রেডের ল্যাপটপ সবগুলো ল্যাপটপ কিন্তু এ প্লাস গ্রেডের ল্যাপটপ মানে সিঙ্গেল একটা ল্যাপটপও মানে বি গ্রেড নাই সিঙ্গেল একটা ল্যাপটপও বি গ্রেড নাই সবই গ্রেড হ্যাঁ একটা স্ক্র্যাচ দেখাবেন 500 টাকা ডিসকাউন্ট দিব চলুন প্রথমে কোন থেকে শুরু করব সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখা দেখাবো আপনার হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ খুবই সুন্দর ল্যাপটপ খুবই চমৎকার ল্যাপটপ এ প্লাস গ্রেডের ল্যাপটপ এইচপি ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভ চার হাজার পাঁচশো ইউ সি প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে আছে বত্রিশ জিবি র্যাম আছে ভাই ষোলো জিবি গ্রাফিক্স আর হচ্ছে পাঁচশো বারো জিবি এম বিএম এসএসডি আছে চাইলে র্যাম এবং এসএসডি কিন্তু আপনি কাস্টোমাইজ করতে পারবেন বাড়াইতে পারবেন কমাইতে পারবেন চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি আইটি সেন্টার ডিসপ্লে এই ল্যাপটপটিতে আছে ভাই প্রাইস থাকবে ধামাকা বত্রিশ জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এনপি মিস দিয়ে প্রাইস থাকবে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড অনলি এর কি হোলসেল প্রাইস ভাই হ্যাঁ হোলসেল প্রাইস 36000 এর লোয়েস্ট প্রাইস নাই না এর থেকে লোয়েস্ট প্রাইস আপনি 32 জিবি র‍্যাম দিয়ে এই গ্রেডের প্রোডাক্ট আপনি পাবেন না চ্যালেঞ্জ আপনার সাথে এই গ্রেডের পাবেন না না এই গ্রেডের প্রোডাক্ট পাবেন না চ্যালেঞ্জ এই গ্রেডের ল্যাপটপ এই দামে পাবেন না না এই দামে পাবেন না তারপরে যাই আচ্ছা তারপর যে আর বলে দেই প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার একটা মানে কি বলে ব্যাগ থাকবে মাউস থাকবে মাউস প্যাড থাকবে আর অন্য অন্য গিফট থাকবে আর প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে তারপরে কিন্তু আপনি দুই মিনিমাম দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টিও আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন ঠিক আছে কিছু দিবেন অরিজিনাল চার্জার দিবেন না অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কি বলেন ভাই অরিজিনাল চার্জার ছাড়া আমার কাছে কোনো চার্জারই নাই আর আপনি কিন্তু চাইলে খুব সহজে ঘরে বসে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে ল্যাপটপ পার্চেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শুধু আমাদের কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন তারপর যে ল্যাপটপটি দেখাবো ভাই আপনার যারা বড় স্ক্রিন খুঁজে কিন্তু বাজেট যাদের কম বিশের নিচে বা বিশ ঠিক আছে এই এদের জন্য এই ল্যাপটপটি আপনার এইচপি সিক্স ফোর জিরো জি টু কোরআ ফাইভের সিক্স জেনারেশন ল্যাপটপ আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স দুশো ছাপান্ন জিবি এম এসএসডি এই ল্যাপটপটিতে আছে আর চাইলে কিন্তু আপনি র্যাম এস কাস্টমাইজ করতে পারেন বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে সব ধরনের ফিচার ইলেকট্রনিক আছে প্রাইস থাকবে ধামাকা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ উনিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো একটু কম বাজেটের ভিতরে ভালো ল্যাপটপ লেনেবু থিঙ্কপ্যাড লাভারদের জন্য টি ফোর সিক্স জিরো আপনার ডাবল ব্যাটারি ল্যাপটপ কোরাই এর সেভেন সিক্স জেনারেশন ল্যাপটপ চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি প্যানেলের ডিসপ্লে আছে আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর দুইশো ছাপ্পান্ন জিবি এন বিএম এস ডি এই কিন্তু আছে কিবোর্ড ব্যাক লিট আছে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অনলি বিশ হাজার পাঁচশো টাকা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র মাত্র বিশ হাজার টাকা করে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো হাই কনফিগারেশন একটি ল্যাপটপ ভাই অনেকে অ্যাড করে দেবেন ফেসবুকে বা ইউটিউবে প্রমোশন করে টেন জেনারেশন কার টেন জেনারেশন বলে না সেলের টেন জেনারেশন ডুয়েল করে টেন জেনারেশন ওই টেন জেনারেশন আর নিয়ে আমি ভাই আসি না ঠিক আছে এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড ফাইভ ফোর ওয়ান জিরো কোরাই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এনবিএমএসএসবি কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবে না এটাতে কিন্তু আপনি র্যাম কাস্টমাইজ করতে পারবেন বাড়াইতে পারবেন কমাইতে পারবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আপনি ফ্রিলান্সিং বলেন এডিটিং বলেন কোডিং বলেন তারপরে বলেন ডিজিটাল মার্কেটিং এমন কোনো কাজ নেই ল্যাপটপটি আপনি করতে পারবেন না যেহেতু ল্যাপটপটি টেন জেনারেশনের প্রাইস থাকবে ধামাকা একটা প্রাইস মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র তে তিরিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার ডেল ল্যাটিউড সেভেন ফোর এইট জিরো বিজনেস সিরিজের একটি ল্যাপটপ খুবই সুন্দর একটি ল্যাপটপ মানে এমন কোনো মানে কি বলবো একেবারে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ আপনার কোরআই ফাইভের সিক্স জেনারেশনের এইট জিবি র্যাম আর চার জিবি গ্রাফিক্স আর টু ফিফটি সিক্স জিবি এল ভি এম এস এস এই ল্যাপটপটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিজি থেকে আর বন্ধুরা বলে দিই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গুল চত্বরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে এফ শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশন বিডিয়ার আপনি খুব সহজে চাইলে কিন্তু ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দেবেন ল্যাপটপ পৌঁছে দিব আপনার ঠিকানায় তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার ডেল ল্যাটিটিউড সেভেন ফোর ডবল জিরো আপনার বিজনেস সিরিজের ল্যাপটপ খুবই সুন্দর একটি ল্যাপটপ আট জিবি র্যাম প্রাই সেভেন এইট জেনারেশন আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর টু ফিফটি সিক্স জিবি এনবি এম এসএসডি আছে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি বাড়াইতে পারবেন কাস্টমাইজ করতে পারবেন প্রাইস পড়বে চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ বি আইপিএস ফ্যামিলার ডিসপ্লে প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার টেন জেনারেশন এইচপি ব্র্যান্ডেড টেন জেনারেশন

টেন জেনারেশন এইসপির মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিরুদ্ধ থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের এইট ফোর জিরো জি সিক্স মানে ন্যাশনাল একটা জাতীয় একটা ল্যাপটপ কিন্তু আপনি বলতেই পারেন কারণ এই মুহুর্তে সবথেকে বেশি যে সেল সব থেকে বেশি যে ল্যাপটপটি সেল হয় এটি হচ্ছে এটি এইট ফোরটি জি জি সিক্স কোরআন ফাইভের এইট জেনারেশন এইট আর আছে আর চোদ্দ দশমিক এক ফুল এইচডি ডিসপ্লে কিবোর্ড ব্যাটারিটা আছে আছে ফেস লক আছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই আপনি পেয়ে যাবেন প্রাইস থাকবে মাত্র হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র হাজার পাঁচশো টাকা হলে করতে পারেন স্মার্ট সলিউশন দুইটি ভেরিয়েন্ট আছে টাচ স্ক্রিন নন টাচ স্ক্রিন এবং সিক্সটিন আছে সিক্সটিন জিবি ভেরিয়েন্ট নন টাচ স্ক্রিন প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা টাচ স্ক্রিন এইট জিবি ভেরিয়েন্ট প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার হাই কনফিকারেশন একটি ল্যাপটপ এইট ফোরটি জি এইট কোরআই ফাইভের জেনারেশনের ল্যাপটপ সিক্সটিন জিবি র্যাম গ্রাফিক্স তারপর ফাইভ NVMe জিবি আছে কিবোর্ড ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট তারপর হচ্ছে আপনার কী বলে চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল HD IPS প্যানেলের ডিসপ্লে এমন কোনো ফিচার নাই এটাতে নাই সব কাজ দুনিয়ার সব কাজ এক ল্যাপটপে যারা কিনা গেম খেলতে চাচ্ছে তারপরে গ্রাফিক্স ডিজাইন ফটোশপ ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে যাচ্ছে তাদের জন্য সুইটেবল একটি ল্যাপটপ খুব সুন্দর একটি ল্যাপটপ আপনার প্রাইস থাকবে মাত্র 46000 হাজার হাজার নয়শো নব্বই টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা স্ক্র্যাচ দেখাতে পারলে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বি থেকে তারপর গেমিং ল্যাপটপ দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ভিডিও এডিটর এডিটরদের জন্য গ্রাফিক্স ডিজাইনারদের জন্য খুব সুন্দর একটি ল্যাপটপ এমন কোনো কাজ না ইলেকট্রনিকদের করতে পারবেন না গেমিং প্রসেসর ইলেকট্রনিকদের ব্যবহার করা হয়েছে মডেল হচ্ছে এইচপি এ বুক জামানি বের সেভেন ফোর ফাইভ জি সিক্স আপনার রাইজেন ফাইভ প্রো তিন হাজার পাঁচশো সিরিজের প্রসেসর সিক্সটিন জিবি র্যাম এইট জিবি শেয়ার গ্রাফিক্স আর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটিতে কিন্তু আছে চৌদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি আইপিএসএন এর ডিসপ্লে তারপর কিবোর্ড ব্যাটলিপ ফিঙ্গারপ্রিন্ট সব ফিচার এই ল্যাপটপটিতে আছে প্রাইস ধামাকা মাত্র চৌত্রিশ হাজার অনলি চৌত্রিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে এইচপি ফোর ফোর ফাইভ জি রাইজেন প্রসেসর পাঁচ হাজার গেমিং প্রসেসর হাই কনফিগারেশনের ল্যাপটপ আপনার ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এম বি এস ডি এস পাঁচশো বারো এম বি ডেডিকেটেড গ্রাফিক্স চোদ্দ এক ইঞ্চি ফুল এইচডি আই পিএসেন এর ডিসপ্লে দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট সরসি থেকে আর বন্ধুরা বলে দিই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্সেস করার জন্য অবশ্যই কিন্তু আমাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গোল সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেল স্টেশনের প্রবাসে এফ এসি স্কোয়ার শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশন বিডি আর বলে দেই প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আর আপনি চাইলে খুব সহজে ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দেবেন আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্টের পরিবর্তে ল্যাপটপ পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় তারপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেন আপনার রাইজেন সেভেন চার হাজার সাতশো সিরিজের ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এন বি এম দিয়ে ল্যাপটপটির থামাকা একটা প্রাইস মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশনস ভিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো একেবারে মানে কী বলে মাইক্রোসফট সারফেস লাভারদের জন্য খুবই সুন্দর একটি ল্যাপটপ মানে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি ওরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম আছে আপনার ডিডিআর ফোর র্যাম সাড়ে তিরিশশো তেত্রিশ মেগাসের র্যাম আর টু ফিফটি সিক্স জিবি এন ডি আছে তারপরে ফোর কে ডিসপ্লে দেখেন একেবারে সুপার ফাস্ট টু কে ডিসপ্লে টু কে ডিসপ্লে দিয়ে ল্যাপটপটির প্রাইস ধামাকা প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পার্সেস করতে পারেন স্মার্ট সোলিউশন বিটি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার কী বলে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোর কোরাই ফাইভের এই জেনারেশনের ল্যাপটপ আট জিবি র্যাম আছে ডিডিআর ফোর বিয়াল্লিশশো যে র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এনপি এমএসএসডি আছে আর টু কে ডিসপ্লে খুব সুন্দর একটি ল্যাপটপ প্রাইস দিব ধামাকা মাত্র আটান্ন হাজার টাকা হলে ল্যাপটপটি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সাতান্ন হাজার টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার একটু বড় ডিসপ্লে ল্যাপটপ কি বলে যারা কিনা ভিডিও এডিট করে ভিডিও এডিটর তাদের জন্য বেস্ট প্রাইজের এবং বেস্ট কোয়ানফিগারেশন একটি ল্যাপটপ জেটবুক বুক ফিফটিন ইউস জি সিক্স কোরাই সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এম বি মেসএস জি চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ল্যাপটপটির প্রাইস দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বড়ো ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লে আবার চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স তারপর যে ল্যাপটপটি দি যাদের বাজেট একটু কম কম বাজেটের ভিতরে যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন এই মুহূর্তে আপনার এইচপি এইট এল ইড বুকের এইট ফাইভ জিরো জি সিক্স কোরআ ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স আর টু ফিফটি সিক্স জিবি এন ডি এম এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোরআ ফাইভের সিক্স জেন আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি এসএসডি এবং বড় ডিসপ্লে সাথে পনেরো দশমিক ছয় ই ডিসপ্লে এরপর যে ল্যাপটপটি দেখাবো আপনার এইচপি ইলাইট ড্রাগন ফ্লাই অনেক আকর্ষণীয় একটি ল্যাপটপ আপনার টু ওয়ান কোয়াই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম সরি সিক্সটিন জিবি র্যাম আর ফাইভ টুয়েলভ জিবি এন বিএমএসএস ডি আছে আর এইট জিবি গ্রাফিক্স আছে খুবই সুন্দর নেভি ব্লু কালার ফেভারিট কালার লাইট ওয়েট আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় টু দিতে ল্যাপটপটি নিয়ে প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট বিড়ি থেকে আর বন্ধুরা বলে দিই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গোলচত্তরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেল স্টেশনের পূর্ববর্ষে এফএস স্কোয়ার শপিং মলের লিফ্টের সাথে সাতশো এবং সাতশো পঁচিশ নম্বর সব স্মার্ট সলিউশন বিডি তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার এক্স ওয়ান কার্বন ওয়ার্ল্ড এর কি বলবো সব থেকে লাইট ওয়েটের ল্যাপটপ কোরাই সেভেন এইট জেনারেশন র্যাম আছে ষোলো জিবি আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এনমি এস এস ডি চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি প্যানেল ডিসপ্লে প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপটি পার্চেস করতে পারেন স্মার্ট সলিউশন বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার ডেল ল্যাটিটিউড ডবল ডবল জিরো কি বলে সব থেকে কম সব থেকে সেরা ল্যাপটপ বড় ডিসপ্লে ল্যাপটপ ফোর আই থ্রি সেভেন জেনারেশন আপনার আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এন প্রাইস থাকবে ধামাকা মাত্র মাত্র আঠারো হাজার মাত্র আঠারো হাজার টাকা ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিড়ি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো হাইকনফিগারেশনের ল্যাপটপ যাদের কম বাজেটের ভিতরে একটু কনফিগারেশনের ল্যাপটপ দরকার কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন মডেলটা হচ্ছে ফাইভ থ্রি থ্রি জিরো ল্যাটিটিউড ফাইভ থ্রি থ্রি জিরো পোরআই ফাইভ টুয়েলভ জেনারেশন ষোলো জিবি র্যাম আট জিবি আর পাঁচশো বারো জিবি এম বিএম এসেস আছে খুব সুন্দর কিবোর্ড ব্যাকলিট আছে ফিঙ্গারপ্রিন্ট আছে সব ধরনের ফিচার কিন্তু আছে এটাতে অ্যাভেলেবেল তেরো দশমিক সাড়ে তেরো ইঞ্চি আর কি আইপিএস প্যানেলের ডিসপ্লে প্রাইস মাত্র ঊনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা তারপর যে ল্যাপটপটি দেখাবো সর্বশ্রেষ্ঠ ল্যাপটপ একেবারে কি বলে সর্বশ্রেষ্ঠ ল্যাপটপ খুব সুন্দর একটি ল্যাপটপ ডেল ল্যাটিটিউড মডেল হচ্ছে নাইন ফোর ওয়ান জিরো টু ইন ওয়ান মেটাল বডি

হাজার টাকা হলে ল্যাপটপগুলো পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে তো বন্ধুরা বলে দেই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গোলচত্তরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেলের পূর্বশে এফ এস শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশনস বিডি আর বলে দেই সারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিব আপনার ঠিকানায় আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন ওকে তো আমি আপনাদের সুবিধাতে সবাই অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি ওকে চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন প্রাইস বা ডিটেলস অন্য অন্য কিছু জানতে পারবেন ইএমআই ফ্যাসিলিটি রয়েছে যাদের ক্রেডিট কার্ড রয়েছে ইএমআই করে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন তো আজকের মধ্যে এখানে এবার নিচ্ছি আসসালামু আসলামালকুম